ভাই এই যে হুম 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 প্রিমিয়াম ডিজাইন দেখছেন?
এবার পাকিজা ফ্রি সাইজ প্রিমিয়াম ডিজাইন দেখেন। জি ভাই, এই কাপড়
এই যে দেখেন রে ভাই, দেখেন কালার গুলো দেখেন।
কালার দেখেন ভাই, দেখেন ভাই, কাপড় তুফান ভাই, দেখেন ভাই সারা বডি কাপড় দেখেন,
আচ্ছা কামড় সেরকম রে ভাই। এই যে দেখেন, এই যে দেখছেন, হুম দেখছেন প্রিমিয়াম কালার দেখেন।
প্রিমিয়াম কালার দেখেন, পুরো চারশো বিশ টাকা।
আচ্ছা এই যে দেখেন,
দেখেন ভাই, না ভাই ডিজাইন একই কিন্তু এটা সাদার মধ্যে করতে হয়, লাইট কালার দিতে পারবেন না, বাজার চ্যালেঞ্জ মাত্র তিনশো বিশ টাকা।
সাদা মধ্যে এই দেখেন লাইট কালারের ভিতর বাজার চ্যালেঞ্জ।
ডিজাইন ডিজাইন দশ টাকা কালার হবে মাত্র চারশো ষাট টাকা, ছয়শো টাকা কাপড় মাত্র চারশো ষাট টাকার সবচেয়ে রানিং কাপড়, ঠিক আছে, ভাইরাল কাপড়, অ্যাভেলেবেল কালার ভাই,
ওরে ভাই কি রে ভাই, ভরপুর ডিজাইন তো ভাই। এই যে চারশো ষাট টাকা করে। আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল কালার আছে। আচ্ছা আচ্ছা, তবে এই যে দেখেন রে ভাই, দেখছেন মাশাআল্লাহ।
এবং ডিজাইন মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, টাকা।
এই যে দেখেন, দেখছেন ভাই?
কালার আছে লিলেন, ঠিক আছে ভাই, দেখেন রং কার সামনে ভাই আমার থেকে বাইকে নিতে হবে।
আচ্ছা দেখছেন, হুম হুম দেখছেন ডিজাইন। হ্যাঁ হুম হুম এই দেখেন ডিজাইন গুলো, ডিজাইন তো অনেক ডিজাইন আছে।
আরো ডিজাইন এবং কালার এবং ডিজাইন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা দেখেন।
দেখেন ডিজিটাল ফ্রি সাইজ ভাই, চারশো আশি টাকা কাপড় মাত্র চারশো বিশ টাকা দিতেছেন।
এই যে দেখেন, দেখছেন
জি ভাই, নতুন মাত্র কাপড় মাত্র দুশো আশি টাকা।
চারশো ভাই। এই যে দেখেন, দেখছেন হ্যাঁ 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 দুশো আশি টাকা। কোন কাস্টমার যদি এই পেটি ধরে
জিজ্ঞেস করবেন আরিকাতে ভাই কত, মাত্র পাঁচশো পঞ্চাশ, আমি দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকার থেকে বেচতেছি আমরা পঞ্চাশ।
হুম হুম দেখেন, দেখছেন জামার কাপড়টা দেখেন।
জামার কাপড়টা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ভাই ভাই ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই, মাশাআল্লাহ। সবই দেখছি প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন করেছেন ভাই। এগুলো কি সম্পূর্ণ কি কুরবানিদের কালেকশন ভাই এগুলো ভাই?
জি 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 ভাই, কুরবানি ঈদের কালেকশন সব আমাদের এখানে আড়াইশো টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের থ্রি পিস পাবেন।
আপনার এখানে কি কি থ্রি পিস আছে ভাই আপনার এখানে ভাই? হ্যাঁ হ্যাঁ বিভিন্ন রেটের থ্রি পিস আছে তাই তো ভাই?
জি ভাই,
আপনাকে কি থ্রি পিস আর শাড়ি আছে নাকি ভাই এগুলো ভাই?
সব আছে ভাই, শাড়ি আছে।
শাড়িও আছে তাই তো ভাই?
জি ভাই, ডিজিটাল শাড়ি।
ডিজিটাল ডিজিটাল প্রিন্টের ভাই।
জি ভাই, এটা হচ্ছে সুইস বয়েল।
আর এগুলো কি শাড়ি ভাই? সুইচ বল হ্যাঁ ভাই।
জি ভাই,
ভাই থ্রি পিস আর শাড়ি সব মিলে আপনার কি আপনি ধামাকা দেবেন না ভাই আজকে ভাই?
জি ভাই, ধামাকা দিব।
ফুল ভিডিওতে ধামাকা দেবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
ইয়েস,
ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
আমাদের দোকানটা হচ্ছে গিয়ে সেকারসার বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পিছনে এবং চারতলা রোড, কাশিম মার্কেট।
হ্যাঁ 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 কাশেম মার্কেট তাই তো ভাই?
জি,
আচ্ছা ভাই ঠিক আছে, আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
আমরা পাকিজা দিয়ে শুরু করতেছি ভাই।
আচ্ছা এই পাখি যায় ভাই। এই যে হুম হুম হুম
পাকিজা ফ্রি সাইজ পাঁচশো পঞ্চাশ টাকার কাপড় মাত্র চারশো পঞ্চাশ টাকা দিতেছি, চারশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র কত দিচ্ছেন ভাই এগুলো ভাই? চারশো পঞ্চাশ টাকা ভাই।
এটা জামাটা ভাই ফ্রি সাইজ, আগে বিক্রি করতাম পাঁচশো টাকা ভাই, এখন চারশো পঞ্চাশ টাকা দিতেছি ঈদের কাপড়।
আগে কত বিক্রি করতেন ভাই? হুম হুম আচ্ছা দেখছেন। আচ্ছা তারপরে ভাই এই যে এই যে ওড়নাটা দেখেন।
এখন ওনা, এখন ওনাটা দেখেন ভাই,
হুম হুম
ডিজিটাল।
ডিজিটাল প্রিন্টের ভাই মাশাআল্লাহ।
জি জি ভাই, এখন সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়, এখন ডিজাইন একেবারে রং কস গ্যারান্টি একশো পার্সেন্ট, মৃত্যুর আগ পর্যন্ত গ্যারান্টি।
এই যে সালোয়ারটা, এই যে দেখছেন, এটা কালার আছে না ভাই? এগুলো কালার আছে না ভাই? একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। আচ্ছা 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 ওকে। হ্যাঁ এই যে পাকিজা হ্যাঁ ভাই।
জি ভাই, এখন পাকিজা লেখা আছে এখানে দেখেন, বডিতে লেখা আছে ভাই।
আচ্ছা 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 এই যে পাকিজা বডিতে লেখা আছে তাই তো? আচ্ছা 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 অরিজিনাল পাকিজা
পাঁচশো পঞ্চাশ টাকার কাপড় মাত্র চারশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট ঈদ অফার।
চারশো পঞ্চাশ টাকা, একশো টাকা কমাই দিয়েছেন ভাই, একশো ঈদ উপলক্ষে তাই তো ভাই?
জি ভাই, সারা বছর পাবেন আমার এখানে, সারা বছর ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ দেখছেন এই যে দেখুন ওড়নাটা দেখেন, দেখছেন?
এখন ভাই আপনার এখন না,
ওরে ভাই ওড়নাটা দেখছেন, খুবই চমৎকার। দেখেন ওড়নাটা দেখেন, একদম অসাধারণ।
এখন এখন সালোয়ারের কাপড়।
এই যে দেখেন সালোয়ারটা, হ্যাঁ ভাই।
জি ভাই, এখন এখন ডিজাইন আছে, আরো ডিজাইন, এখন কালার, এখন ডিজাইন কালার।
আচ্ছা আচ্ছা ওকে। এই দেখেন ডিজাইন গুলো, ডিজাইন তো অনেক ডিজাইন আছে ভাই।
এখন ভাই পাইকারি নিতে পারবেন ভাই, আমরা খুচরা বিক্রি করি না ভাই, পেটি পেটি নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এ ভাই তো পেটি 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 কালেকশন ভাই এগুলো ভাই।
যারা পঞ্চাশ পিস বিশ পিস নিবেন তারা আমার কাছে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, যোগাযোগ করবেন। হ্যাঁ হ্যাঁ, ভিডিও স্ক্রিনের পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাই তো ভাই?
আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। জি ভাই,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আছেন তারাই শুধু নক করবেন, তাই তো ভাই?
জি ভাই, এখন একটা নতুন কালেকশন আছে।
আচ্ছা, এই যে আরেকটা দেখেন কালেকশন দেখেন, একদম নতুন শোরুম উপলক্ষে, তাই তো ভাই?
জি ভাই, নতুন, মাত্র তিনশো দুইশো আশি টাকা।
এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো আশি টাকা। হ্যাঁ, ফুল বডিতে কাজ করা আছে দেখেন, দুইশো আশি টাকা।
দেখেন ভাই ফুল বডি কাজ, মাত্র দুইশো আশি টাকা।
দেখেন নিচের পাড়ে কাজ করা আছে দেখেন, বুকে কাজ করা আছে, তাই তো ভাই?
দেখেন ভাই, জি ভাই, এখন অন্যটা ভাই সারা বডি কাজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা কি three piece ভাই? এই এই দেখেন ওড়নাটা দেখেন, ফুল ওড়নাটা দেখেন, দেড়শো টাকা।
অন্যটার দাম আছে ভাই দেড়শো টাকা, মাত্র দুইশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ওকে।
এখন সালোয়ারের কাপড়।
এই আছেন আপনার স্যালোয়ারটা দেখেন
জি ভাই, এখন কালারটা দেখেন ভাই, প্রিমিয়ার কালার, এখন ডিজাইন, এখন ডিজাইন ভাই, এখন ভাই পেটি পেটি নিতে পারবেন ভাই, আমার কাছ থেকে পেটি পেটি নিতে পারবেন।
ভাই, কালার গুলো ডিজাইনে অনেক কালার আছে তো ভাই এগুলো ভাই, এগুলো ডিজাইন না ভাই, এগুলো কোনো কাস্টমার চাই
তিনশো পঞ্চাশ টাকা কাপড় মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা, কোনো কাস্টমার যদি এই পেটি ধরে চাই দেবেন না ভাই?
জি ভাই, পেটি পেটি দিয়ে দেবো ভাই।
পেটি পেটি ধরে দেবেন, তাই তো ভাই?
এখন ভাই, এটা হচ্ছে গুলজার, ডিজিটাল গুলজার,
আচ্ছা, এই আরেকটা গোলজার, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজিটাল গোল্ড জার এটা দেখেন। হম, এই যে যত মোটা মহিলা
চারশো আশি টাকা কাপড় মাত্র চারশো বিশ টাকা দিতেছি আমি ভাই, চারশো বিশ টাকা দিতেছি ভাই।
চারশো বিশ টাকা দিচ্ছেন, হ্যাঁ কিভাবে সম্ভব ভাই এটা ভাই?
এটা আমার নিজের মার্কেট, আমার নিজের দোকান, এখানে কোনো খরচ নাই আমার, ঠিক আছে?
নিজের মার্কেট, হ্যাঁ হ্যাঁ, এই এই জন্য এত কমে দিতে পারেন।
এমন একটা দোকান বাজার নিতে গেলে পাঁচ লাখ টাকা লাগে, আর আমার নিজের দোকান, নিজের মার্কেট, আমি সীমিত লাভে সীমিত দিতেছি, আমার থেকে কমে কেউ দিতে পারবে না, পুরা বাজার চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এত কমে দিতে পারেন। হ্যাঁ হুম হুম, দিতে আছে, কেউই দিতে পারবে না।
এখন ওন্নাটা দেখেন, নামাজি ওন্না পাঁচ হাত,
হ্যাঁ দেখছেন, এই যে ওড়না কয়েকটা পাঁচ হাতে নামাজে ওড়না। হ্যাঁ, এই যে আপনার সেলোয়ারটা দেখেন সুতি, হ্যাঁ ভাই।
এখন এখন সালোয়ার কাপড় সুতি। জি ভাই, এখন কালার থেকে দেখেন, এখন কালার, এখন একটা ডিজাইন দেখেন।
এই দেখেন কালার গুলো, কালার গুলো দেখেন, পেটি পেটি কালেকশন ভাই আপনার কাছে ভাই।
জি ভাই, পেটি পেটি নিতে পারেন ভাই, আমি পাইকারি বিক্রি করি ভাই, খুচরা যারা আছে ওরা আমার সাথে দেখেন ক্যাটালগের সাথে ডিজাইন মিল পাবেন আমার এখানে।
হুম ভাই, আপনার কি মাদার হোল, আপনার কি মাদার হোলসেল? হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখছেন ক্যাটালগ ম্যাচিং, হ্যাঁ ভাই।
জি ভাই, দেখেন
আচ্ছা আচ্ছা ওকে। এই দেখেন আরেকটা দেখেন, এই দেখছেন ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট ভাই, মৃত্যুর আগ পর্যন্ত ভাই।
প্রিমিয়ার ডিজাইন ভাই, এখন দেখেন রং কাজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মৃত্যুর আগ পর্যন্ত গ্যারান্টি, ঠিক আছে ভাই? ভাই গ্যারান্টি। দেখেন এখন সালোয়ার কাপড়, এখন ওড়নাটা দেখেন,
আরে ভাই দেখেন, আচ্ছা এই এই যাচ্ছেন আপনার ওড়নাটা দেখেন,
জামার সাথে মিল পাবেন ওড়নাটা, কাজের ম্যাচিং করা কাজ ভাই, ঠিক আছে ভাই?
একদম ম্যাচিং পাবেন ভাই, ম্যাচিং করে দেখেন কাজ পাবে দেখেন।
এখন ভাই কালার
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কালার গুলো দেখেন, চারটে কালার, হ্যাঁ ভাই, চারটে কালার দেখেন কালার গুলো করে ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই, তাই তো ভাই?
চারটে কালার, এখন ভাই চারটে কালার। জি ভাই, এখন ভাই একটা আসেন কোসেক নতুন ডিজিটাল আরি কাজের পাঁচশো পঞ্চাশ টাকা।
এরে ভাই, এ পেশে কি কালেকশন ভাই এগুলো? হ্যাঁ কসে, হ্যাঁ ভাই, হ্যাঁ কসে কসে লাগছে।
আপনি যা বাজারকে জিজ্ঞেস করবেন যে আরি কাজের ভাই কোসেক কত, মাত্র পাঁচশো পঞ্চাশ, আমি দিতেছি মাত্র চারশো টাকা, দেড়শো টাকা ডিসকাউন্ট।
হুম হুম, চারশো টাকায়, দেড়শো টাকা ডিসকাউন্ট।
আরি কাজের দেখেন ডিজিটাল সালোয়ারের কাপড় মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা।
এ এ ভাই, এ তো ডিজিটাল প্রিন্টের ভিতর ভাই, তাও আবার কাজ, তাও আবার কাজ করা, তাই তো ভাই? তাও আবার কাজ করা।
জি ভাই, আরি কাজের কাজ করা, এদেন এদেন ওড়নাটা দেখেন, ডিজিটাল ওড়না, পাঁচ হাত।
হুম হুম, এই দেখেন ওড়নাটা দেখেন, এই যে ডিজিটাল ওড়না দেখুন মাশাআল্লাহ, দেখছেন?
এদের কালার আছে,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কি ওড়নাটা দেখেন।
এদের দেখেন, দেখেন এদিকে আসেন ভাই, এদের দেখেন ভাই, পিটি পিটি নিতে পারবেন আমার থেকে।
ওরে ভাই কি রে ভাই, পেটি পেটি ভাই, হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল কালার আছে।
এদের দেখেন কালার, এদের কালার, এদের অ্যাভেলেবেল কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই যে এগুলো কি কালেকশন ভাই? এগুলো ডিজিটাল জমজম ভাই, ডিজিটাল জমজম ভাই খুবই রানিং একটা প্রোডাক্ট ভাই, সব সময় চলে ভাই।
এইগুলো এসে ডিজিটাল জমজম ঈদ কালেকশন ভাই।
হুম, হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন একদম ফ্রি সাইজ।
দেখেন এদের এই ডিজাইনটা দেখেন, ডিজিটাল ফ্রি সাইজ ভাই, যে কেউ পড়তে পারবে, যত মোটা মহিলা আছে বাংলাদেশে সবাই পড়তে পারবে, সবাই।
হ্যাঁ ভাই, সবাই পারবে তো ভাই ইনশাআল্লাহ।
এখানে একশো পার্সেন্ট গ্যারান্টি, ফ্রি সাইজ।
ওরে ভাই একশো পার্সেন্ট জানি।
চালার কাপড়, এদের ওড়নাটা দেখেন ভাই।
কাপড়টা তো ভাই মাশাআল্লাহ ভাই, এটা ব্যবহার করে খুবই আরাম পাবে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, সাতশো পঞ্চাশ টাকার কাপড় মাত্র দিতেছি ছয়শো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
হুম, আচ্ছা, ছয়শো একশো টাকা কমাই দিতেন কুরবানি উপলক্ষে ভাই।
এটা কোরবানি উপলক্ষে, এবং আমার এটা নিজের মার্কেট, নিজের দোকান, এখানে কোনো খরচ নাই, এটা আমার সব নিজের সব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হচ্ছে না, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে এই দেখেন আরেকটা কালার দেখেন, দেখছেন কালার ভাইয়ের কাছে কিন্তু কমতি নেই মাশাআল্লাহ, একদম প্রচুর পরিমাণ কালেকশন।
এখন দেখে দেন, এখন একটা আরেকটা কালার দেখেন,
এগুলো তো সবে এই যে দেখেন রে ভাই, দেখছেন?
এখন ভাই, এখন ডিজাইন, এখন ওড়নাটা দেখেন, জামার সাথে ওড়না ম্যাচিং পাবেন, জামার সাথে ওড়না ম্যাচিং পাবেন, নামাজি ওড়না পাঁচ হাত, পাকা পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা, এই যাচ্ছেন ওড়নাটা দেখেন, একদম ম্যাচিং পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে পাকা পাঁচ হাতে নামার জন্য, হ্যাঁ ভাই।
এখন দেখে দেন ভাই, এদিকে আসেন, সামনে আসেন, এখন কালার পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, ঠিক আছে?
হুম, এই যে দেখেন, এই যে কালার গুলো দেখেন, দেখছেন পঞ্চাশের উপরে ভাই।
আপনি যে কোনো কালার নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই এক পেটিতে কয় পিস আছে ভাই?
এক পেটি দশ পিস আছে ভাই, দশ পেটি এক পেটি করে নিতে পারবেন।
দশ পিস। এই দশ পিস নিতে পারবে ভাই, দশ পিস নিতে পারবে।
জি ভাই, জি ভাই, এখন এখন এটা একটা কালার, আরেকটা কালার দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কালার খুলে দেখান দি ভাই। এই যে দেখেন ভাই, দেখছেন ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এগুলো প্রাইস মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকার থেকে বেচতেছি আমরা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ছয়শো পঞ্চাশটা দেখেন।
ব্যাক ব্যাক পার্টটা দেখেন, এখন জি ভাই দেখেন, এখন ওড়নাটা দেখেন, সালোয়ারের কাপড়, এখন ওড়নাটা
এই যে দেখেন ব্যাক সাইডটা আরো চমৎকার তো ভাই, দেখছেন একদম অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, এই আছে আপনার ওড়নাটা দেখেন। হুম হুম, এই যে ওড়নাটা দেখছেন, পাকা পাঁচ হাতির নামাজ ওড়না দেখেন মাশাআল্লাহ।
নামাজি ওড়না,
এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো বিশ টাকা বেচতেছে, সাতশো টাকা বেচতেছে বাজারে, ঠিক আছে?
ছয়। হ্যাঁ হ্যাঁ, মাজারে। হ্যাঁ হ্যাঁ, কাজ করে রাখে ভাই এগুলো ভাই,
এখন একটা দেখেন হাতের কাজ, হাতের কাজ পাঁচটা হাজারটা ডিজাইন আছে ভাই আমার এখানে, প্রতি সপ্তাহ নতুন নতুন ডিজাইন আছে, প্রতি সপ্তাহ নতুন নতুন ডিজাইন আসে, প্রতি সপ্তাহ নতুন নতুন ডিজাইন আসে ভাই।
হাজারটা ডিজাইন আছে। আরে ভাই দেখছেন কি কয় রে ভাই, প্রতি সপ্তাহে ভাই। আরে ভাই দেখেন, এই যে দেখেন, দেখছেন জামার কাপড়টা দেখেন, ফুল বডিতে দেখেন কাজ করা, তাই তো ভাই?
এখন ভাই, এখন জামার কাপড়টা, জি ভাই, এখন ফুল বডি কাজ করা, এখন ওড়নাটা দেখেন,
একদম দেখেন নিচের পাড়ের কাজ করা আছে। আচ্ছা আচ্ছা, এই আছে ওড়না।
এখন ওনার ওনার কাছে আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, চারশো থেকে পাঁচশো পাঁচশো টাকা ব্যস্ত আছে বাজারে।
হুম, তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমরা আমার ভিতরে ডিসকাউন্টে পাবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছেন তাই তো ভাই?
জি ভাই, এখন ভাই ওনার কাছে সালোয়ারটা, এখন ভাই, এখন পেটি, এখন পেটি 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 পেটি, এখন কালার ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, মৃত্যুর এক পর্যন্ত গ্যারান্টি ভাই।
আচ্ছা, এই আছেন আপনার সালোয়ারটা। ভাই পেটি নাকি ভাই রে ভাই? পেটি ভাই, কি রে ভাই, পেটি পেটি দিয়ে দেবেন ভাই আজকে ভাই একশো পার্সেন্ট ভাই। কি কয় মৃত্যুর আগ পর্যন্ত ভাই।
এখন ভাই একটা কালার দেখেন আমরা,
এ ভাই আরেকটা ঘুরে যাবেন ভাই। আহ দেখছেন, এই যে দেখেন, দেখছেন? হুম, ওয়ান বাই ওয়ান পলি থাকবে তো ভাই।
এখন ভাই
এই যে দেখছেন ক্যাটাল নীলপরি ভাই, নীলপরি এসি কটনে।
ক্যাটালগ কালার ডিজাইনে মিল পাবেন ভাই, ঠিক আছে ভাই? এখন জি ভাই, এখন কাপড়,
এই যে দেখেন রে ভাই মাশাআল্লাহ,
এখন ভাই, এখন ওনাটা দেখেন ভাই, ওনার সাথে জামার কাজের মিল পাবেন, ঠিক আছে?
হুম হুম এই যে দেখেন ম্যাচিং অন কালার দেখছেন, ম্যাচিং কালার দেখেন।
ম্যাচিং ওনার কাজ, ম্যাচিং কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা আছে আপনার সালোয়ার, এটা আছে সালোয়ার কাপড়টা, তাই তো ভাই?
এখন আরেকটা দেখতে পাবেন, জি কাপড় ভাই, হ্যাঁ জয়পুরি,
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা জয়পুরি ভাই, এগুলো ভাই এটা ভাই খুবই রানিং একটা প্রোডাক্ট ভাই, এটা চলে তো ভাই।
জয়পুরি লোন, জয়পুরি রানিং কোয়ালিটি এমন সীমিত মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো স্যাম্পল তাই তো ভাই?
স্যাম্পল, এটা আমাদের নিজস্ব গোডাউন আছে। আমি যত টাকা কাপড় চান, পঞ্চাশ হাজার টাকা চান, এক লাখ টাকার মান আপনি পাবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
দিতে পারবো ভাই, মাত্র এক হাজার থেকে দুই হাজার টাকা আমি অগ্রিম দিবেন, আমি নিতে পারবেন কন্ডিশন মাধ্যমে।
আচ্ছা হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
জানেন গরমে আরাম, লোন, ঠিক আছে?
এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো নেই ভাই।
লোন কাপড় এগুলা জয়পুরের লোন, মাত্র তিনশো টাকার কাপড় মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জয় দুইশো পঞ্চাশ টাকা।
ভাই এটা আমার নিজের মার্কেট ভাই, আমি এখানে কম দামে দিতেছি ভাই, ঠিক আছে?
কি কয় রে ভাই, দেখছেন তিনশো তিনশো পঞ্চাশ টাকার কাপড় দিচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। এখন ভাই সালোয়ার কাপড়, এখন ওনাটা দেখেন ভাই,
এক আপনি তো ভাই প্রত্যেকটা থ্রি পিসে ভাই ডিসকাউন্ট দিয়েছেন ভাই,
সব ভাই আমার কোনো ব্যস্ত বাড়তি কোনো খরচ নাই, এটা আমার নিজের মার্কেট, নিজের দোকান।
খরচা নাই এই জন্য, তাই তো ভাই?
এখন ভাই এখন ওনাটা দেখেন, একটা ওনার দাম আছে ভাই দেড়শো টাকা, ঠিক আছে?
এই যে দেখেন ওড়না, বিশাল বড় ওড়না দেখছেন, একটা একটা ওড়নার দামই আছে প্রিন্টের।
আমি ওনার ওনার সাথে একটা সালোয়ার পাইতেছেন, একটা জামার পাইতেছেন প্রিমিয়ার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা। এই কালার কালার গুলো দেখি ভাই, কালার গুলো ঠিক আছে ভাই, কালার পাঁচটা কালার নেই ভাই, দেখছেন হিউজ।
এখন ভাই কালার, এখন কালার, এখন কালার, এখন কালার, পাঁচটা কালার পাবেন ভাই, পাঁচটা কালার পাবেন। এখন দেন, এখন ডিজাইন, এখন ডিজাইন ভাই, এখন ডিজাইন, এখন ডিজাইন, এখন ডিজাইন, এখন ডিজাইন, ভরপুর ডিজাইন।
এই যে ডিজাইন। আচ্ছা, ওরে ভাই ডিজাইন নাকি ভাই এটা সব? ওরে ভাই কি রে ভাই, ভরপুর ডিজাইন তো ভাই রে ভাই।
আমি একটা কাপড় দেখান, একটা
হ্যাঁ হ্যাঁ দেখান দেবে, একটা ডিজাইন দেখান দেবেন। হুম, এই যে দেখেন ডিজাইনে কিন্তু ভাইয়ের কাছে কিন্তু
নিউ কালেকশন ভাই, প্রতি সপ্তাহে আমাদের এখানে নতুন নতুন ডিজাইন আসে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
প্রতি সপ্তাহে ভাই। এ ভাই আপনারা কি মাদার হোলসেলার ভাই?
জি ভাই, পাইকারি বিক্রেতা ভাই।
এই যে দেখেন, দেখছেন পাইকারি বিক্রেতা, রাইট? আচ্ছা, একদম ফ্রি সাইজ।
এখন দেখেন ভাই ফ্রি সাইজ, যত মোটা মহিলা আছে বাংলাদেশে সবাই পড়তে পারবো, ঠিক আছে?
হ্যাঁ, আর যদি একটু গানা বাসি কোনায় তাহলে তো মামের দুইজন হবে নাকি ভাই?
জি ভাই সবাই পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা, সবাই হুম হুম আচ্ছা, এই যে সালোয়ার সালোয়ারটা প্রিন্টের ভাই।
দেন দেন জামাটা নতুন ডিজাইন। এখন ভাই সালোয়ারের কাপড়, এখন ওড়নাটা দেখেন ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন জয়পুরি লোন।
জয়পুরি লোন।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেড়শো টাকা আছে তাই তো ভাই?
এখন দেখেন ওড়নাটা ভাই, ভাই ওড়নাটার দাম আছে দেড়শো টাকা, ওড়নার সাথে আমার সালোয়ার এবং জামা একসাথে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, এই যে প্যাটেল কালাম করে।
জি ভাই, এখন পেটেল কালামকারী, বাজারের সবচেয়ে রানিং কাপড়, ঠিক আছে, ভাইরাল কাপড়, সুতি।
আচ্ছা আচ্ছা, হুম হুম সুতিরই ভাই। আচ্ছা, এই যে একটা খুলে দেখাই দেন ভাই আমাদের একটা।
এখন একটা কাপড় দেখাইতেছি
এই যে দেখেন, দেখছেন, একটু খুলে দেখাই দেন, দেখাই দিলে কি হবে ভাই, কাস্টমারে বুঝতে পারবে, সুবিধা হবে, তাই তো ভাই?
ভাই, আমরা সব সুযোগ সুবিধা দিতেছি ভাই, ঠিক আছে?
সুযোগ সুবিধা যাবে। হুম হুম
আমাদের এখানে আমরা পাইকারি বিক্রি করি, আমরা দেখেন এখন
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, দেখছেন?
মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন একদম এগুলো প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এখন বারবার আমি বলবেন পেটেল কালামকারী কত, আমি একটা শোরুমে যান পাঁচশো পঞ্চাশ টাকা, আমি ডিসকাউন্ট দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই?
এই যে দেখেন ফ্রন্ট সাইড। হ্যাঁ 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 চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন দেখেন, এখন এটার সালোয়ার, এখন ওড়নাটা দেখেন, সুতি, সুতি কাপড়, এখন ওন্নাটা নামাজি ওন্না ভাই, পাঁচ হাত।
হুম হুম এই আছে আপনার স্যালোয়ারটা, এই যাচ্ছে আপনার ওড়নাটা দেখেন, দেখছেন ও না, পাকা পাঁচ, পাকা পাঁচ হাত নামার জন্য ভাই।
জি ভাই, জি ভাই, এদের ডিজাইন ডিজাইন পাবেন, এদের কালার পাবেন, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মৃত্যুর আগ পর্যন্ত গ্যারান্টি, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ডিজাইন দেখেন। এগুলো কি রং কাজ কেমন ভাই? রং কাজ উঠে যাবে না রং হান্ড্রেড পার্সেন্ট মৃত্যুর আগ পর্যন্ত ভাই।
মৃত্যুর আগ পর্যন্ত গ্যারান্টি দিতেছি ভাই।
আচ্ছা দেখছেন, আচ্ছা আচ্ছা দেখেন এই যে কালার, এই যে দেখছেন নতুন ভাইরাল হে ভাই, এবার ফেসবুক, এবার ফেসবুক ভাইরাল হে ভাই।
এদের একটা ডিজাইন দেখাইতেছি, নতুন ভাইরাল ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনটা চলতেছে। জি জি ভাই, জি ভাই, জি ভাই, এই ডিজাইনটা মহিলারা বেশি পছন্দ করতেছে।
হ্যাঁ দেখছেন,
এখন দেখেন
আচ্ছা এই যে দেখেন, দেখছেন চারশো পঞ্চাশ টাকা দেখেন কালেকশন কি রে ভাই।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন সালোয়ারের কাপড়, এখন ওড়নাটা দেখেন ভাই,
আচ্ছা ওন্নাটা দেখি ভাই, এই যে ওন্নাটা দেখেন, এই যে দেখছেন, হুম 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 আচ্ছা আচ্ছা অ্যাভেলেবল ডিজাইন আছে, ডিজাইন আছে, কালার আছে দেখেন।
এখন দেন নামাজ ওড়না, ঠিক আছে? এখন এখানে আমার আরো ডিজাইন পাবেন, এখন অ্যাভেলেবেল ডিজাইন পাবেন, অ্যাভেলেবেল ডিজাইন পাবেন, এখন এখন অ্যাভেলেবেল ডিজাইন পাবেন, এখন অ্যাভেলেবেল ডিজাইন পাবেন না ভাই, ভরপুর কালেকশন।
রে ভাই রে ভাই ভরপুর কালেকশন তো ভাই।
ভাই একটা দেন, এটা Bombay boutiques viral three piece, viral three piece.
ভাই এগুলো কি কালেকশন? Bombay boutiques ভাই, এটা দেখাই দিতে ভাই, এটা Viral three piece, এটা খুলে দেখাই দিন তো ভাই।
জি ভাই,
হুম দেখছেন একদম ইনটেক, তাই তো ভাই? এই যে দেখেন, এই যে
দশ টাকা কালার পাবেন মাত্র চারশো ষাট টাকা, ছয়শো টাকা কাপড় মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা করে।
আমরা একটা বাজার যাবেন যে বোম্বে থ্রি পিস কত, ছয়শো টাকা বলবো, আমরা মাত্র চারশো ষাট টাকা বেচতেছি, চারশো ষাট টাকা।
কি করে ভাই? হ্যাঁ হ্যাঁ চারশো ষাট টাকা দিচ্ছেন ভাই।
এদেন সালোয়ারের কাপড়, এত অন্যটা দেখেন ভাই, বুকে কাজ করা আছে।
এই যে হুম হুম বুকে কাজ করা, নিচে কাজ করা, তাই তো ভাই?
এদেন ভাই আতা, এদেন ফোর পিস এটা, এদেন আতা।
নিচে কাজ, নিচে কাজ, এটা ফোর পিস নাকি ভাই? আচ্ছা বাহ, হুম হুম এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা টার্সেল নি ভাই?
এবার ওড়নাটা দেখবেন, ওড়নাটা জি ভাই, এদেন পাঁচ হাত ওড়না, জি ভাই, নামাজি ওড়না, মাত্র চারশো ষাট টাকা।
টার্সেল ভাই, একটু অনেক বড় ওড়না তো ভাই রে ভাই। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? চারশো ষাট টাকা। হ্যাঁ এই দেখেন কালার গুলো দেখেন, এই যে এই যে কালার, কালার গুলো দেখেন, অনেক কালার আছে ভাই।
এদেন ভাই কালার, এদেন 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 দেখেন, এদেন দেখেন, ভরপুর কালার পাবেন আমার এখান থেকে।
আচ্ছা দেখছেন ভরপুর কালার আছে ভাই, যেটা পছন্দ স্ক্রিনশট দেন, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা দেখা দিন ভাই, আরেকটা দেখা দেন। এই যে দেখেন ভাই, এই যে দেখছেন, হুম হুম এটা ফোর পিস না?
এদেন দেখেন ফোর পিস এটা, ঠিক আছে? সালোয়ার পাবেন, হাতা এক্সট্রা পাবেন, এবং ওড়নাটা দেখেন
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন, দেখছেন, এই আছেন আপনার ওড়নাটা দেখেন, আড়াই হাত ভরে পাকা পাঁচ হাতের নামাজ ওড়না।
ভাই। আমার থেকে কাপড় নিতে হলে যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ যোগাযোগ করবেন, হ্যাঁ শুধু পাইকারি, তাই তো ভাই?
খুচরা কোনো বিক্রি করি না আমি ভাই, পাইকারি বিক্রি করি ভাই, ঠিক আছে? এখন পেটি পেটি দিব ভাই, পেটি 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 ভাই।
আচ্ছা এই যে পেটি পেটি দিয়ে দেবেন, হ্যাঁ? আচ্ছা এই এই যে আমার পেটি পেটি
এখন এখন ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে ভাই, আমার থেকে পনেরোটা ডিজাইন আছে, ঠিক আছে ভাই?
পনেরোটা ভাই, এই বুটিকের তাই তো ভাই?
পনেরোটা ডিজাইন আছে ভাই, ঠিক আছে? এখন ভাই, এখন ডিজাইন এখন পাবেন, এখন ভাই, এখন একটা একটা দেখতে পাবেন লাইট কালার, এটার মধ্যে দুইটা দুইটা কালার হয়,
আচ্ছা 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 এই যে এগুলো কি কালেকশন ভাই? এই যে লাইট কালার, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই আরেকটা কালার হ্যাঁ ভাই।
আরেকটা কালার এটা, ঠিক আছে?
আচ্ছা দেখাই দিন ভাই, এই দেখেন, দেখছেন এটা ডিজাইন ভিন্ন, তাই তো ভাই?
না ভাই ডিজাইন একই, কিন্তু এটা সাদার মধ্যে করতে হয়, লাইট কালার,
সাধারণত দেখ, এই দেখেন লাইট কালারের ভিতর দেখেন। আচ্ছা এই যাচ্ছেন আপনার স্যালোয়ারটা, এই যাচ্ছেন আপনার হাতাটা, আর এইটা আছেন আপনার ওড়নাটা দেখেন, দেখছেন চারশো চারশো ষাট।
লাইট কালার, সালোয়ার, হাতের কাজ, একদম ওড়নাটা মাত্র চারশো ষাট টাকা, ঠিক আছে? একই দামে, হ্যাঁ চারশো ষাট টাকা, পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা পাবেন, ছয়শো টাকা পাবেন আপনি বোম্বে বলটি, মাত্র চারশো ষাট টাকা।
এটা খুচরা কিনতে গেলে সাড়ে পাঁচশো ছয়শো টাকা লাগবে। আচ্ছা আচ্ছা, আর আপনি যাচ্ছেন মাত্র চারশো ষাট টাকা করে। আচ্ছা এটা তাঁত নাকি ভাই?
এবং ভাই একটা দেখতে পারেন তাঁত, গরমে আরাম ভাই, তাঁত তাঁত মাত্র দুইশো পঞ্চাশ টাকা, গোল্ডেন তাঁত ভাই, গোল্ডেন তাঁত ভাই দেন মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ গরমের আরাম, লোন তার ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস মাত্র দুইশো
আমরা বাজারে দেখবেন তিনশো বিশ টাকা ব্যস্ত আছে, দুইশো নব্বই টাকা ব্যস্ত আছে, তিনশো টাকা ব্যস্ত আছে।
তিনশো টাকা বেশি।
আমরা ব্যস্ত বিক্রি করতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই, ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা দেখেন।
জি ভাই, এটা কালার ভাই, এটা সালোয়ার, সালোয়ার এটা ওড়নাটা,
এটা কালার গুলো খুব ভাই দেখি ভাই। এই যে এই যে সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা দেখেন,
ওড়নাটা ওড়নাটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
যারা গার্মেন্টসে কাজ করেন, যারা বাসায় কাজ করেন, তারা এইগুলো নিয়ে পড়তে পারবেন।
দুইশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, এই যে এই যে কালার গুলো দেখেন।
ঠিক আছে, এটা কালার গুলো দেখেন ভাই, কালার গুলা ভাই পেটি পেটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাজ করে নাকি ভাই এগুলো ভাই?
এটা ভাই কাজ করা, হাতের কাজ করা, সবচেয়ে সবচেয়ে ভাইরাল কোয়ালিটি, সবচেয়ে বাজারে বেশি চলতেছে এই কাপড়টা, ঠিক আছে, সবচেয়ে বেশি চলতেছে ভাই।
হাতের কাজ করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই থ্রি পিসটা খুবই ভাইরাল হ্যাঁ ভাই, এসি এসি কটন হ্যাঁ ভাই।
এদের এদের দেখেন তুফানের, সাদিয়া এর তুফানের, ঠিক আছে, হাতের কাজ করা।
এই যে ওরে ভাই, তু তুফানের হ্যাঁ ভাই। হ্যাঁ দেখছেন থ্রি পিস তো ভাই একদম তুফান ভাই।
জি ভাই, কাপড় নাম যেমন তুফান, কাপড় তুফান ভাই।
আচ্ছা, কামেও সেরকম হ্যাঁ ভাই।
দেখেন ভাই সারা বডি কাজ এবং হাতের কাজ, এদের ভাই এদের হাতের কাজ, এদের ভাই হাতের কাজ পাইবেন, ঠিক আছে।
এই যে দেখেন হাতের কাজ দেখেন, এই যে হাতের কাজ। আচ্ছা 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 আচ্ছা,
এদের ওড়নাটা, এদের সালোয়ার কাপড়, এদের ওড়নাটা।
হ্যাঁ, এই ওড়নার কাজ নাকি ভাই? রে ভাই, ওড়নাতে ওড়নাতেও দেখেন কাজ করা আছে দেখেন।
জি ভাই, ফুল বডি ওড়নার কাজ, ফুল বডি ওড়নার কাজ পাইবেন। এদের
এই যে দেখেন, দেখেন ওড়নাতে দেখেন ফুল ওড়নাতে দেখেন কাজ করা আছে, তাই তো ভাই?
ছয়শো টাকার কাপড় আমরা মাত্র দিতেছি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকা, তাও তাও আবার
আমরা বাজার চ্যালেঞ্জ, পুরো বাজার চ্যালেঞ্জ ভাই। হাতের কাজ কাপড় কত টাকা বেচতেছে দেখবেন।
তাও আবার কাজ করা, তাই তো ভাই?
জি ভাই, কাজ করে এদেন, এদেন কালার ভাই, এদেন কালার, এদেন কালার, এদেন এদেন কালার, এদেন আমি একটা ডিজাইন দেখাইতেছি আপনাকে,
আচ্ছা, এই যে এই যে দেখেন কালার গুলো, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন কালার গুলো দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন ভাই, কিন্তু কালার কিছু কিন্তু কমতি নেই, তাই তো ভাই?
না কালার কমতি না ভাই, আমার পেটি পেটি কাপড় আপনি নিতে পারবেন ভাই আমার থেকে।
কমতি নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম, এই দেখেন আরেকটা দেখেন।
এদেন একটা কাপড়, একটা ডিজাইন, এদেন ফুল বডি কাজ, ফুল বডি কাজ, এদেন হাতের কাজ, প্যানেলের কাজ ভাই, এদেন হাতের কাজটা দেখেন ভাই।
হুম, এই যে দেখেন, এই দেখছেন ফুল বডিতে দেখেন কাজ করে, নিচের প্যানেল দেখেন খুব সুন্দর কাজ করছে, হাতায় কাজ নাকি ভাই?
জি ভাই, হাতের কাজ পাবেন। এদেন সালোয়ারের কাপড় এবং ওড়নাটা দেখেন, প্রিমিয়াম ওড়না ভাই, দেখেন।
ওরে ভাই, বুকের কাজ করা আছে। এই যে আপনার ওড়নাটা দেখেন, হ্যাঁ প্রিমিয়াম ভাই।
জি ভাই, এদেন দেখেন ফুল বডি কাজ ভাই, ঠিক আছে।
এই যে দেখেন ওড়নাতে কাজ করে। আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কি বাটিক নাকি ভাই? এগুলো ভাই, এগুলো বাটিক বাটিক বাটিক।
জি বাটিক, বাটিক, নতুন বাটিক ভাই, হৃদয় বাটিক ভাই।
হ্যাঁ জি বাবা বাটিক, হ্যাঁ ভাই, গরমে আরাম ভাই বাটিক ভাই।
দেখেন ভাই, এটা এটা গরমে আরাম, গরমে আরাম বলে না, এই থ্রি piece
হুম হুম, এই যে সে three piece ভাই।
লিলেন, ঠিক আছে, মাত্র তিনশো তিরিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা কাপড় মাত্র তিনশো তিরিশ টাকা ভাই।
আচ্ছা দেখছেন, হুম হুম, তিনশো তিরিশ টাকা ভাই, কি করে ভাই?
ফ্রি সাইজ ভাই। আমি একটা কাপড়ের দাম জিজ্ঞেস করেন কত টাকা আছে ভাই, একটা থ্রি পিসের দাম তিনশো তিরিশ টাকা, আপনি বুঝতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখছেন মাত্র তিনশো তিরিশ টাকা দেখেন।
হ্যাঁ দেখেন ভাই, দেখেন তিনশো তিরিশ টাকা। এদেন এদেন সালোয়ার ফোর পিস পাবেন এটা।
বাটিক তো ফোর পিস ভাই। আচ্ছা আচ্ছা, এই আছে আপনার হাতাটা, হাতাটা, এই যে আপনার ওড়নাটা দেখেন।
এদেন আতা, এদেন ওড়নাটা দেখেন
হুম, এই যে দেখেন ওড়নাটা দেখছেন, অনেক বড় ওড়না দেখেন।
এদেন ভাই,
এগুলো
এটা গরমে আরাম ভাই, এটা গরমকালে অনেক আরাম ভাই, ঠিক আছে ভাই।
এই এই দেখেন কালার, কালার গুলো দেখেন, এই যে দেখেন কালার গুলো দেখেন।
এদেন কালার, এদেন কালার ভাই, এদেন আমার কালার দেখেন ভাই, দেখেন ভাই, এদেন পেটি।
আচ্ছা হ্যাঁ, এগুলো কি সিকোয়েন্সের বাটিক নাকি ভাই? এগুলো ভাই সিকোয়েন্সের বাটিক হ্যাঁ ভাই, এটা দেখাই দিন ভাই, খুলে দেখাই দিন ভাই।
জি ভাই, সিকিউরিটি বাটিক। জি ভাই,
এই দেখেন সিকোয়েন্সের বাটিক হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা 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 আচ্ছা, বাটিকের ভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণ রয়েছে, প্রচুর।
ভাই প্রচুর কালেকশন আছে ভাই, সিকোয়েন্স বাটিক বাজারে আমি পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা, আমি একশো পার্সেন্ট একশো টাকা ডিসকাউন্টে চারশো পঞ্চাশ টাকা দিতেছি আমি ভাই।
এই যে দেখেন সিকোয়েন্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা ডিসকাউন্ট।
আমি বাজার যাচাই করে বাজার থেকে আমার কাছে নিবেন, ঠিক আছে ভাই।
রাইট, আচ্ছা আচ্ছা, বুঝছেন। হুম, শুধু পাইকারি তাই তো ভাই?
আরি কাজের উপর সিকোয়েন্স কাজ ভাই, এবং হাতার মধ্যে এবং সালোয়ার এবং ওড়নাটা দেখেন ভাই,
আড়ি কাজের ভিতরে। হ্যাঁ, এই যে হচ্ছে ওন্নাটা, ওনার টার্সেল, হ্যাঁ ভাই, একদম ম্যাচিং।
জামার সাথে মিল পাবেন ভাই, ম্যাচিং জামার সাথে মিল পাবেন, সেম ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, সেম ডিজাইন দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন?
এবার একটা লাইট কালার দিতে পারবেন, লাইট কালারটা দেখেন,
হুম, এটা হচ্ছে লাইট কালার, হ্যাঁ ভাই।
এটা লাইট কালার, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা সেম কাপড়।
আচ্ছা হ্যাঁ, এই দেখেন চারশো পঞ্চাশ টাকা দেখেন।
আরি কাজ আছে ভাই, একটু কাছে আসেন, আরি কাজের উপর সিকোয়েন্স কাজ, ঠিক আছে ভাই।
এই যে দেখছেন আরি কাজের ভিতর সিকোয়েন্সের কাজ, হ্যাঁ ভাই।
জি, এখন সালোয়ার, এখন হাতা, এখন ওড়নাটা পাবেন, দেখেন ভাই,
এই যে সালোয়ার, এই যে আথা, এই যে ওড়নাটা দেখেন। হুম,
বাটিক ওড়না, নামাজের না ভাই, পাঁচ হাত লম।
এই যে বাটিকের ওড়না, হ্যাঁ ভাই, পাকা পাঁচ হাতে নামাজ না, হ্যাঁ?
জি ভাই, এবার এটা ভাই এখানে ইন্ডিয়ান জর্জেট ভাই, Indian georgette, Indian georgette ভাই, একটা ইন্ডিয়ান জামা কাপড় জর্জেট ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই? এটা ভাই এটা Indian georgette, Indian জর্জেটের ধামাকা দেবেন ভাই এটা ভাই, এই ধামাকা দেবেন না ভাই ভাই?
জি ভাই, একে দামাকা দিয়ে দিব। আমরা একটা জর্জেট বাজারে জিজ্ঞেস করবেন কত টাকা, ছয়শো টাকা সাতশো টাকা নিচে কোনো জর্জেট হয় না।
হ্যাঁ হ্যাঁ, জর্জেটের, হ্যাঁ হ্যাঁ,
আর আমি দিতেছি এখানে সীমিত কমের মধ্যে, এখানে আমার থেকে কমে কেউ দিতে পারবে না, বাজার চ্যালেঞ্জ, মাত্র তিনশো বিশ টাকা, ছয়শো টাকা জর্জেট মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা মাত্র, মাত্র তিনশো বিশ টাকা।
একদম সীমিত, একদম চিপ রেটে, হ্যাঁ ভাই, বাজার চ্যালেঞ্জ। তিনশো বিশ, তিনশো বিশ টাকা ভাই, কি কয় রে ভাই, মাত্র তিনশো বিশ।
দেন ফুল বডিতে কাজ দেখেন, ফুল বডিতে কাজ, আপনার সিকোয়েন্স কাজ করা, সিকোয়েন্স আরি কাজ উপরে সিকোয়েন্স কাজ করা, এবং সালোয়ার এবং ওড়নাটা, ওড়নাটা দেখেন সিকোয়েন্সে কাজ করা।
দেখছেন ফুল বডিতে আবার কাজ করে, এই যে এই যে নিচে সিকোয়েন্সের কাজ করে, হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, এই যে সালোয়ার, এই যে ওড়নাটাও কাজ করে, হ্যাঁ ভাই, ওড়নাটাও সিকোয়েন্সের কাজ করে।
ছয়শো টাকা থ্রি পিস, ছয়শো টাকা জর্জেট থ্রি পিস মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা ভাই।
তিনশো বিশ টাকায় এগুলো অনায়াসে সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি হয়।
এই দামাকা অফার দেখেন, এখন পেটি পেটি নিতে, এখন কালার, এখন কালার, এখন এভেলেবেল কালার পাবেন, এখন কালার পাবেন ভাই।
এই যে কালার, এই যে কালার অ্যাভেলেবেল কালার দেবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার থেকে পাইকারি নিতে হবে, আমার থেকে পাইকারি নিতে হবে, আমি খুচরা বিক্রি করি না ভাই, না খুচরা বিক্রি না।
হুম হুম, ভাই খুচরা নিয়ে বিক্রি করেন না তাই তো ভাই?
এখন দেখেন সুইচ বেল ভাই, এটা শাড়ি, জি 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 ভাই, সুইচ বেল শাড়ি, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কি শাড়ি? সুইচ বলেন ভাই, শাড়ি নাকি এগুলো ভাই? আরে ভাই সুইচ বল, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছেন একদম কড়া তো ভাই এটা ভাই।
দেখেন ভাই, আমি বাজারে পাবেন চারশো আশি টাকার কাপড় মাত্র দুই চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা,
হুম, চারশো বিশ টাকা, হ্যাঁ বিশ ত্রিশ টাকা কমাই দিয়েছেন ভাই, ষাট টাকা।
ষাট টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, ষাট টাকা ডিসকাউন্ট দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চারশো আশি টাকা কাপড় মাত্র চারশো বিশ টাকা।
এই যে দেখেন চারশো বিশ টাকা দেখেন।
এখন দেখেন ভাই সুইচ বেল
এগুলো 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 কি? এগুলো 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 কি?
এগুলা এখন দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
এখন দেখেন ভাই
হুম হুম, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন এসে দেখেন। আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন কালেকশন, পেটি পেটি নিতে পারবে তো ভাই?
কালেকশন ভাই, আমার ভাই পেটি পেটি নিতে পারবেন আমার এখান থেকে ভাই, পেটি পেটি নিতে পারবেন, আমার গোডাউনে প্রচুর মাল আছে ভাই। এখন দেখেন ডিজাইন, এখন দেখেন কালার,
আচ্ছা আচ্ছা, হুম, এই এই দেখেন আরেকটা কালার গুলো দেখেন, একদম কোয়ালিটি ফুল কালার গুলো দেখেন, দেখছেন প্রিমিয়াম কালার দেখেন।
কোয়ালিটি প্রিমিয়াম কালার দেখেন এখন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল শাড়ি ভাই এগুলো ভাই, পেটি পেটি শাড়ি ভাই এগুলো ভাই, একদম।
দেখেন ভাই ডিজিটাল শাড়ি ভাই, ডিজিটাল শাড়ি ভাই, ডিজিটাল শাড়ি ভাই, নিউ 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 ভাই ডিজিটাল শাড়ি ভাই, দেখেন ডিজিটাল শাড়ি ভাই, পাকা বারাত, পাকা বারাত, এবার ডিজিটাল শাড়ি দেখেন, দেখেন ভাই, ফুল বডি ডিজিটাল কাজ পাবেন, ফুল ফুল বডি ডিজিটাল কাজ পাবেন।
এই যে দেখেন, দেখছেন ডিজিটাল শাড়ি দেখেন, এটা বারো হাতি শাড়ি তাই তো ভাই? পাক্কা বারো হাতি এগুলো ভাই। আচ্ছা, এই যে দেখেন রে ভাই, ফুল বডিতে তো ভাই এগুলো ভাই, ক্যাটালগ ম্যাচিং না ভাই?
পাঁচশো ক্যাটালগ ম্যাচিং করে ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র পাঁচশো টাকা পাইবেন, মাত্র পাঁচশো টাকা।
ক্যাটালগ আছে পাঁচশো টাকা পাবে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন একদম পেটি পেটি দেখা যাচ্ছে, এই যে পেটি পেটি কালেকশন দেখেন।
একদম একদম পেটি পেটি ভাই, একদম পেটি পেটি, একদম পেটি পেটি, একদম পেটি পেটি কালেকশন, একদম পেটি পেটি কালেকশন, একদম পেটি পেটি কালেকশন।
হুম হুম এই যে দেখেন, এই যে দেখেন পেটি পেটি কালেকশন।
একদম আরেকটা নিতে পারেন আমাদের থেকে B P, digital B P, digital B P ছয়শো পঞ্চাশ টাকা কাপড় আমরা মাত্র দিতেছি ছয়শো টাকা, ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ digital B P. আচ্ছা এই যে দেখেন কত ভাই? ছয়শো টাকা। হ্যাঁ কি কয় রে, পঞ্চাশ টাকা কমাই দিয়েছেন। এই যে দেখেন, দেখছেন কালার আছে, ভরপুর কালার আছে ভাই।
একদম কালার আছে, একদম ভরপুর কালার ভাই, ভরপুর কালার, একদম ভরপুর কালার, একদম ভরপুর কালার ভাই।
ওরে ভাই কালার গুলো কি রে ভাই? হ্যাঁ এই যে ডিজাইন না ভাই,
ডিজাইন দেখেন ভাই, নতুন নতুন ডিজাইন ভাই, আমাদের এখানে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে ভাই, নতুন নতুন ভাই, সব নতুন নতুন ভাই, ঠিক আছে ভাই?
একদম একদম নতুন তো ভাই এগুলো ভাই। কি রে ভাই দেখছেন? হ্যাঁ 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 একদম প্রচুর পরিমাণ কালেকশন আছে, তাই তো ভাই?
জি ভাই, আমার এখানে ভাই খুচরা বিক্রি করি না আমি, যারা আমার থেকে পাইকারি নিতে পারেন তারা আমার কল দিবেন, ঠিক আছে?
শুধু ভাই দোকানটা কোথায় ভাই? দোকানটা কোথায়?
দোকানটা হচ্ছে শেখরচর বাস স্ট্যান্ড, বাবুরহাট, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট।